সাথে যে প্রশ্ন করেছিলেন ছোট শাইখ সিরাজ, তার এই হুজুরের মাওলানা মতিউর রহমান আশিকের দাড়ি আছে কিন্তু ওনার দাড়ি নাই, সেটার বিষয়ে আমি একটু দরদি। সেটা অবশ্যই একটা প্রশ্ন আমাকে করবে তারা যে দাড়ি নাই কেন, খুব সুন্দর দাড়ি নাই, সেই দাড়ি রাখলে বা না রাখলে এটার একটু আমি একটু জানতে চাই আমার বাজান সিরাজ।
বাজান, আপনি যে জায়গায় হাত দিয়েছেন এগুলি তো মিডিয়ায় মাইকে আলোচনার বিষয় না বাজান।
কিন্তু মিডিয়াতে তো আমরা এসে পড়েছি, এটা তো দেখবে এবং বলবে, সেটা বলে দিলে ভালো হয় যাতে বদ্ধ সমালোচনা যাতে না করে সেটা।
না না না, এই সমালোচনা করবে, এই সমালোচনা করবে, যেহেতু আমার মুখে দাড়ি নাই, এই সমালোচনার আঘাত, কুঠার আঘাত, জুতার আঘাত আমাকে খেতেই হবে।
তারপর আমাদের বাসায়
আমি শুয়েই যাচ্ছি, শুয়েই যাচ্ছি। আমি কোনোদিন প্রতিবাদ করব না যে এটা আমি ভালো কাজ করেছি। কেন করেছি সেটা যদিও আমি এক কথায় বলে দেব, হ্যাঁ বলে দেবো আমি এক কথায়, কিন্তু ঘটনা হলো, হ্যাঁ না, আমি সমালোচনার প্রতিবাদ করতে যাব না।
জি জি জি, তারপর করুক সমালোচনা করতে, ওরা করুক, তারাই করুক।
হ্যাঁ, যারা করবে তারাও তো লিগেল পয়েন্টে থেকেই করে, তাদের কাছে দলিল আছে, দাড়ির দলিল তাদের কাছে আছে, সেজন্যই করে।
জি জি জি, অবশ্যই, জি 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 জি, রাখলাম না,
কিন্তু আমি কেন রাখলাম না, রাখতে পারলাম না বা আদৌ রাখতে পারবো কি না, ওই ব্যাপারে কিন্তু এই আপনারা কেউ দলিল চাইলে আমি দিতে পারবো না। সেটা হলো আমার তাসাউফের দলিল।
তারপর এটাই চাই।
আমি তারপরেও আমি যতটুকু জানি, যারা জিহাদ করে তাদের দাড়ির সেখানে কোনো ভ্যালু নেই।
জি।
তা আমাকে তো এখনও জিহাদের ময়দানেই থাকতে হচ্ছে। যদি বলেন কি জিহাদ, এই তো খালি পেজ, খালি প্রশ্ন। জিহাদের মাঠেই থাকতে হয়, আপনারা বিশ্বাস করেন আর না করেন। আর যদি কেউ চান দেখতে যে কি জিহাদটা করে, তাহলে আমার পিছু নিতে হবে, লুকায়া লুকায়া আমাকে পরীক্ষা, কি বলে এটাকে, ইনকোয়ারি, ওইভাবে হইলে দেখবেন যে লোকটা তো জিহাদই করছে। আর শেষ কথা হলো, আমি কথাটা না বলাই ভালো, এই কথাটা বড় মারাত্মক কথা, কিন্তু আমার ভিতরে যে এই কথা এমনভাবে কি বলে চেপে বসবে, এটা তো আমি আগে জানতাম না। যদি আগে জানতাম তাহলে আমিও আপনাদের মতো হয়তো বা দাড়ি কর্তন করতাম না। কি হয়েছে, আমার আল্লাহ কোরআনের কথা, আমার আল্লাহ নাকি অজাত শ্বশ্রু, অর্থাৎ দাড়ি মোষবিহীন। বললেন তো, আমি যদি সেই সবক আমার ভিতরে যদি ওইভাবে আমাকে অ্যাটাক করে থাকে, কারো কথায় আমার কোনো আসে যায়?
আবার বলেছেন যৌবনে দেয় রাজটিকা। এটা আমাদের দেশের বিখ্যাত একজন কবি, বিখ্যাত, বিখ্যাত থেকে বিখ্যাত, যৌবনে দেন রাজটিকা। এই যৌবনটা তো আসলে সুন্দর, সৌন্দর্য, শক্তিশালী, দেখতে সুন্দর, বলতে সুন্দর, হ্যাঁ, কাজকর্মে শক্তিশালী। তা আপনাকে আমাকে যদি আমি একেবারে বেডমেন্ট হয়ে যাই, তো আমার কাছে ওইটা আপনাদের মতো করে নয়, আমার মতো করে যৌবনের একটা যেমন বার্ধক্যের কেমন একটা ইয়ে আসে, তখন আমাকে তো বার্ধক্য বলে বার্ধক্যের খাতায় আমার নাম লিখে আমাকে তো পিছিয়ে সরিয়ে রাখবে আমার সেই কাজের লোকেরা, আমাকে তো কাজ দেবে না, আমাকে তো জেহাদ করতে দেবে না। তখন আমি কোন পথে চলে যাব? এই জন্য আমি জেহাদের প্রস্তুতি নিয়ে থাকি। যারা জেহাদবাদী তারা আমাকে জেহাদের খাতা থেকে নামটা কাটতে একটু সময় লাগবে। কেন সময় লাগবে? সে এখনও বৃদ্ধ হয় নাই রে, দে তারে জেহাদের ময়দানে, ইত্যাদি ইত্যাদি। এগুলো বলে শেষ করা যাবে না। এরপরেরগুলি আরও খারাপ, এগুলো আপনারা শুনতে ভালো লাগবো না, আমি আর দিয়ে গেলাম না নানান কারণে। হ্যাঁ, আরেকটা কারণ না বললেই না, দেখুন, হ্যাঁ এটাও বলে দেবো। আমি ছোট করে এত সহজ করে কথাটা বলবো, আপনারা সহজ মনের মানুষেরা সহজ করে নেবেন। হ্যাঁ, আমাকে একটু সহযোগিতা করবেন, কথা দিলেন তো সহযোগিতা করবেন, হ্যাঁ করবেন তো?
জি জি জি, অবশ্যই।
হ্যাঁ, আমার স্ত্রী যেদিন আমাকে দাঁড়িয়ে রাখতে বলবে না সেদিন রাখবো, কিন্তু আপনারা কেউ আমার বউকে এ কথা কোনো না কোনোভাবে জানিয়ে দেবেন না, তাহলে আপনার উপর দায়টা রয়ে গেল।
ফাইন।
ও তো আমাকে বলবে একদিন যে বাবু দাঁড়িয়ে রাখো, বলবে বলবে বলবে, সে তো মুসলমান, আমার স্ত্রী আমাকে বলবে, কিন্তু এখন কেন বলে না এটা আমি তাকে স্মরণ করে দিতে গেলে সে এখনই বলে ফেলবে, বুঝা না বুঝা এখনই বলে ফেলবে, তখন তো এটা হিতে বিপরীত হয়ে যেতে পারে না।
অবশ্যই অবশ্যই জি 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 জি।
আমাকে জিহাদের ময়দান থেকে তো নামটা কেটে দেবে, সরিয়ে দেবে আমার সহকর্মীরা। হ্যাঁ, এজন্য তিনটা কারণ বললাম। আপনারা কারণ না বললেই নয়, এমন নাসরবান্দা আমার আসে কি, এই জন্য বললাম আপনারা আমাকে বিভ্রান্তি করবেন না, আমাকে অসহযোগ করবেন না। যদি আপনাদের ভালো না লেগে থাকে, এই বর্ণ বলে একটু গালি দেয় যথেষ্ট, আমাকে মারতে আসবেন কেন, আইন হাতে তুলে নেবেন না। তারপরেও যদি ভালো না লাগে, দেশে আইন আছে, আদালত আছে, থানা আছে, পুলিশ আছে, ওখানে আমাকে সোপর্দ করবেন না, আপনারা আমার গায়ে হাত তুলবেন না, এটা করবেন না। এটা করলে তো ধরেন আইন হাতে তুলে নেওয়া হয়। ধরুন আপনার হাতের কিল খেয়ে, ঘুষি খেয়ে, লাত্তি উৎসা খেয়ে আমি মরে গেলাম, তখন আপনি তো হয়ে গেলেন খুনি।
আমার যা হওয়ার হয়েছে, আমি এই হাদিসটাও জানি আমি নিষ্পাপ হয়ে যাব তখন। আমি তো চাই জেহাদ করে করে মরতে, জেহাদ করে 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 মরতে চাই। আল্লাহর কাছে আমি ওই জীবন ওই মৃত্যু চাই, আমাকে জেহাদের ইয়াতে তালিকায় আমাকে মৃত্যু দাও। তা আপনি কেন যাবেন আমাকে মেরে খুনির তালিকায় নাম লেখাতে? আখিরে দেওয়ানা আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি ধন্যবাদ জনাব ছোট সিরাজ সাই জিজিকে। খুব সুন্দর প্রেম ভাষায়, এত নরম ভাষায় আমাদের সাথে থেকেছে, সাথে থাকার জন্য ধন্যবাদ। আমি বলেছিলাম যে পাকে পাক পাঞ্জাতনের বিষয়, তারপর শেষে যেই সুন্দর একটি প্রশ্ন করেছিলাম যে দাড়ির যে বিষয়টা, দাড়ি নাই কেন, সেটা বুঝতে গেলে একটু এটা আপনাদের জানা ঘটনা। কাজী নজরুল ইসলাম মাত্র আপনারা জানেন 8 পাস, একেবারেই কম শিক্ষিত ছিলেন, কিন্তু তার ভিতরে শিক্ষার বাহার ছিলেন, এলমে তাসাউফ, নবীর প্রেম, নবীর মহাব্বত একেবারে এত ভরপুর ছিলেন যে বর্তমানে মুফতি, মুহাদ্দিস, মুফাসসির বড় আলেম হইলেও তেমন হবে না। কিন্তু সেই কাজী নজরুল ইসলাম কবি, এই কাজী নজরুল ইসলামের দাড়ি ছিল না। কিন্তু দেখেন একবার চিন্তা করেন, নবীর পক্ষে থাকার কারণে, নবীর শানে নাত লেখার কারণে, গাওয়ার কারণে তার সম্মান ইজ্জত কত উপরে নিয়ে গেছেন। একটু চিন্তা করবেন, দাড়ির যেহেতু বিষয়টা উঠেছে আমার ভাইয়ের, না রাখেন, জি আমি না, জি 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 আমরা দাড়ি না রাখার পক্ষে আমিও না, দাড়ি তো রাখতেই হবে, রেখে দে প্রত্যেকটা, এটা নবীজির সুন্নত, দাড়ি রাখতেই হবে। নবীর সুন্নতগুলো রাখা মানেই সুন্নি হয়। তবে সেটা বিষয়টা হইলো এইরকম না, মানে এটা বোঝানোর জন্য আমরা যা দাড়ির বিপক্ষে এমনটা নয়, আমরা পক্ষে। এই যে দাড়ি আমার দেখেন মৌলানা মতিউর রহমান আসি, তাহলে তো আমিও সেপ দিয়া লাইতাম, আমি দাড়ি রাখলাম কেন, আমি দাড়ির পক্ষে, সেটা বোঝানোর জন্য বলছি, এমনটা না যে আমরা দাড়ির বিপক্ষে। তারপরে দেখেন হিন্দু শাস্ত্রে রবীন্দ্রনাথ ঠাকুর দাড়ি, ঠিক আছে, হিন্দু শাস্ত্রের পরে দাড়ি রেখেছে, কিন্তু কাজী নজরুল ইসলাম আমাদের ধর্মের, মুসলমান ধর্মের হওয়ার পরও দাড়ি রাখেনি বিদায়, সে কি এই দোজখী হয়ে গেছে? সে কি জাহান্নামী হয়ে গেছে? সে কি নাখারিস হয়ে গেছে? না, এমনটা নয়। কিন্তু দাড়ি না রাখলেই যে ওই যে অনেকেই বলে জাহান্নামি রে জাহান্নামি, দোজখী রে দোজখী, এমনটা নয়, সেটা আল্লাহই ভালো জানে। কিন্তু দাড়ি রাখতেই হবে। আবারও সর্বশেষ দাড়ি রাখতে হবে, দাড়ি হলো নবীজির।
দাড়ি না রাখার জন্য যদি আল্লাহ আমাকে ফয়সালা দেয় জাহান্নামের, সেটাই সত্য,
জি জি, এই তো সুন্দর প্রেম ভাষায় বলেছেন, বাড়াবাড়ির কিছু না।
বাড়াবাড়ির কোনো।
এই জন্য
তোর সব ভাল লাগছে, তুই দাড়ি রাখোস নাই, তুই জাহান্নামে যা, আমাকে জাহান্নামে যেতে হবে।
রাখস নাই জাহান্নামে যা, দেখ তোমাদের সমস্যা কি, এইরকম না, এটা প্রেম ভাষায় বলে দিলেন আবার ছোট সিরাজ সাহের।
হুম হুম হুম।
তো যাই হোক, এখন যেই এটা সুন্দর হয়ে গেল সমাধান। কিন্তু আমরা দাড়ির পক্ষে, দাড়ি অবশ্যই রাখার চেষ্টা করতে হবে, দাড়ি রাখবো। আর পাকে পাক পাঞ্জাতনের যে বিষয়টা, শেষ ফিনিশিং হটা এটা, পাকে পাক পাঞ্জাতন, পাকে পাক পাঞ্জাতন খুব সুন্দরভাবে সুললিত ভাষায়, প্রেম ভাষায়, নরম ভাষায় আমার শ্রদ্ধেয় বড় ভাই সুন্দর ভাষায় প্রশ্নের উত্তর দিয়েছেন। সুন্দর সুন্দর, এটাই আমরা চেয়েছিলাম। এখন যে বিষয়টা পাকে পাক পাঞ্জাতন, এখন ওনায় আবার এই সর্বপ্রথম মিডিয়ার সামনে এসেছে, তো কিছু পুরা ই করে নাই, ওই যে বলছে যে আপনারা কোন দিকে নেবেন জানি না, প্রয়োজনে আপনারা আমার গালি বন্ধ করে গালি মাইরেন, অসুবিধা নাই, মেনে নিব। তাই বললে ওই যে মায়ের দৌড় করেন না, আপনারা খুনি হয়ে যাবেন গা, পরে আপনারাও তো খুনি হয়ে যাবেন, আপনাদেরও বিচার হবে। কত সুন্দর দেখেছেন, ছোট হয় নিজে নিজে ছোট, যে ছোট হয় সেই তো বড় দচ্ছে বলে। এখন কথা হলো, আমি মতিউর রহমান আশিকি বলতে চাই, পাখি পাক পাঞ্জাতনের যে বিষয়টা, এটার গুরুত্ব কতটুকু, সেটার গুরুত্ব হলো এই পাকে পাক পাঞ্জাতনের যেই বিষয়টা, আপনার আমার নবী মাওলা আলী, মা ফাতেমা, ইমাম হাসাইন হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু, তারা পাকে পাক পাঞ্জাতন। যেমন <clears throat> আমি বলতেছিলাম, জিবরাইল আলাইহিস সালাম আসলেন নবীজির কাছে, ওহী নিয়ে আসলেন। আসার পর এমন তো অবস্থায় আপনার জানে নবীজি মসজিদে নববীতে, কিন্তু নবীজি জিবরাইল আলাইহিস সালাম বাড়িতে আসলেন, বাড়িতে এসে টুক্কা দিচ্ছে, কেউ আছে? সঙ্গে সঙ্গে নবীজির মেয়ে, নবীজির কন্যা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজাটা খুলে দিলেন। খুলে দেওয়ার পরে দেখে একজন মুরব্বী মানুষ, বৃদ্ধ মানুষ, যে চাচা, চাচা আপনি? আব্বা তো বাসায় নাই, মসজিদে আছে। সুবহানাল্লাহ, এটাই আল্লাহ নীলা খেলা বোঝা বড় দায় যে মসজিদে আছে। তো জিবরাইল আলাইহিস সালাম যে আহা, নবীজির কন্যা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাকে বলে যে চাচা, তাহলে চাচা আমি কি নবীর চেয়ে বয়সে কম নাকি? মনটা একটু মলিন, একটু কালো হয়ে গেছে। হাঁটতে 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 সেই মসজিদে নববীতে চলে গেলেন জিবরাইল আলাইহিস সালাম। সেই যেই বিষয়টা আমি তুলে ধরেছি সেটা হলো পাকে পাক পাঞ্জাতনের বিষয়টা। পাকে পাক পাঞ্জাতনের বিষয় নিয়ে আমি শেষ আলোচনাটা আমি করে শেষ করে দিচ্ছি। তারপর জিবরাইল আলাইহিস সালাম মসজিদে নববীতে চলে গেলেন। যাওয়ার পরে নবী তো সবই জানে, নবীজির সামনে চলে গেলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাম দিলেন। নবীজি বললেন যে ঠিক আছে, আগে বলো তোমার চেহারাটা মলিন কেন? হ্যাঁ, নবী তো জানে, এখানে একটা হাকিকত, এখানে একটা প্রেম হয়ে যাবে যে ইয়া রাসূলুল্লাহ, আমি যেই কারণে আসছি আল্লাহ ওহী পাঠাইছে, কিন্তু আমার ভিতরে একটু মলিন হয়েছে এই, আমি জানতে চাই আপনার বয়স কত, আপনার বয়স কত ইয়া রাসূলুল্লাহ? নবীজি বললেন, এখন কি নবী তো আমগো মতো না যে এখন আমাদের যেই ইয়ের মধ্যে সমাজের মধ্যে আমরা মাওলানারা যা শুরু করছি, কারে ছোট কইরা কেডা বড় মু, হে তোর চেয়ে বড় আমি, হ্যাঁ কয় না তোর চেয়ে বড় আমি, এইরকম। কিন্তু নবীজির আদর্শ কত সুন্দর ছিলেন, সেটা আমাদের শিখতে হবে, শিক্ষণীয় দরকার আমাদের। এখন আমরা বুঝাইতে পারি, নিজে বুঝি না, সেটা শিখতে গেলে নবীজির আদর্শ লাগবে, নবীজির জীবনী পড়তে হবে। নবীজির আদর্শ কী ছিলেন? নবীজি বললেন, নবীজি মহাজ্ঞানী তো, নবী তো বলে নাই আরে জিব্রাইল আমিই বড়, না, নবীজি তেমন না। নবীজি মহাজ্ঞানী, নবীজি মায়ার নবী, দয়ার নবী, হ্যাঁ তো নবী জিন্দা নবী। সেই নবীজি বললেন মায়ার সুরে, প্রেম ভাষায়, নরম ভাষায় বললেন, জিব্রাইল, তখন কেঁদে দিলেন, ও জিব্রাইল, জিব্রাইল, সেটার প্রশ্ন আমি পরে দিচ্ছি, এখন তোমার কাছে আমি জানতে চাই, আমি দুনিয়াতে তাশরিফ আনার আগে, আমি দুনিয়াতে আসার আগে এই তোমার কি কিছু স্মরণীয় কিছু মনে পড়ে? তখন জিব্রাইল আলাইহিস সালাম খেয়াল করতেছে কি কি কি। তখন জিব্রাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, তেমন কিছু আমার মনে পড়ে না নবী গো, একটা স্মরণীয় কথা আমার মনে পড়ে। আপনার আমার নবী তো জানে। তখন বলে কি সেটা? জিব্রাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দুনিয়াতে তাশরিফ আনার আগে, দুনিয়াতে আসার আগে আকাশের মধ্যে আমি জিব্রাইল আলাইহিস সালাম দেখেছিলাম তারকা, একটা বড় তারকা, সেই বড় তারকাটার পাশাপাশি আরও চারটা তারকা, সেটা একটু ছোট, একটু ছোট, সেই তারকা নিত্য জ্বলত, নিত্য জ্বলত। কিন্তু গো নবী, আপনি দুনিয়াতে তাশরিফ আনার পর, দুনিয়াতে আসার পর গো নবী, সেই তারকাগুলো আমি দেখি না, এটা আমার মনে আছে, স্মরণীয় কথা। আপনার নবী আমার নবী ডাক দিলেন, জিব্রাইল, ও জিব্রাইল, এই তো কান্দা, এই তো কান্দা শুরু করলো জিব্রাইল, এখন যদি সেই তারকাগুলো দেখো তুমি কি চিনতে পারবা? সুবহানাল্লাহ। জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কেন চিনব না গো নবী, সেই তারকা তো ভুলার না, সেই তারকা তো ভুলার জিনিস না, যেই তারকা দেখেছি এত সুন্দর তারকা, সেই তারকা তো আজকে কত কোটি কোটি বছর হয়ে গেছে আমি দেখি না গো নবী, সেই তারকা তো এখন আমি দেখি না। কয় দেখলে চিনবা? কয় হ্যাঁ চিনব। মায়ার নবীজি সঙ্গে সঙ্গে তার জুব্বা মোবারক একটু সরাই দিলেন, সরায় পিঠ মোবারক দেখাই দিলেন, জিব্রাইল দেখো, উকি দিয়ে দেখো তো এখানে কিছু দেখা যায় কিনা। জিব্রাইল আলাইহিস সালাম সেই নবীজির পিঠ মোবারকে উকি দিয়ে তাকিয়ে দেখে এই তো সেই তারকা, এবং সেই তারকার সাথে আরো চারটা তারকা। ইয়া রাসূলুল্লাহ, এই তো জিব্রাইল কান্দা শুরু করলেন, এই তো জিব্রাইল কান্দা শুরু করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই তো সেই তারকা, যেই তারকা কত বছর হয়ে গেল দেখি না গো নবী, এই তারকাই তো আমি আকাশের মধ্যে দেখেছিলাম। সুবহানাল্লাহ। তখন নবীজি বললেন, জিব্রাইল রে, এই তারকাই সেই তারকা, সেই তারকা যে তুমি দেখেছ, একটা বড় আরো চারটা তারকা, পাঁচ তারকা, সেই পাকে পাক পাঞ্জাতন মাওলা আলী, আমার কন্যা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার আদরের নাতি ইমাম হাসাইন, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই পাঁচজন হলো পাকে পাক পাঞ্জাতন। এখন সেই পাকে পাক পাঞ্জাতন ছাড়া কোনো দিকে যাওয়া যাবে না। পাকে পাক পাঞ্জাতনের সম্মান ইজ্জত কত ঊর্ধ্বে, সেটা তরিকতপন্থী মানুষ যারা, হ্যাঁ, তরিকতের পাগল যারা, চার তরিকত বাজায় যারা, তারা এই পাক পাঞ্জাতন ছাড়া কিছু বুঝে না। আর পাক পাঞ্জাতন ছাড়া কোনো জায়গায় যাওয়া যাবে না। এখন একটু বুঝতে গেলে পাকে পাক পাঞ্জাতন কোথায় আছে, আপনি এটা কোনো কোরআন হাদিস যদি পেজ দেন, ডিফারেন্স করলে সেটা নাই। আমি বলতেছি যে কোরআন দলিল দেয়, এখন তো কিছু এইসব তরিকতের কথা বললেই দলিল চায়, কিন্তু দলিল কোরআন হাদিস এজমা কিয়াস সিয়াসিত্তা এডি বাদে এলমে তাসাউফ তো ফালানো যাবে না, দরদি ফালানো যাবে?
না না,
এলমে তাসাউফ তো ফালানো যাবে না। সেই এলমে তাসাউফ থেকে রিচার্জ করে আমরা বের করলাম যে পাকে পাক পাঞ্জাতন। এখনও যদি আমরা চিন্তা করি, যদি মান আরাফা, আল্লাহ তাআলা কোরআন শরীফে ঘোষণা দিয়েছে মান আরাফা নাফসাহু ফাকাদা আরাফা রাব্বাহু, নিজকে নিজে চিনা হয়ে গেলে যদি রব চিনা হয়ে যায় তাহলে আপনার আমার সাথে সেই পাকে পাক পাঞ্জাতন আছে, ঠিক কিনা? সেটাও বুঝতে গেলে একজন কামেলদার শিক্ষাগুরু ধরতে হবে। সেই জিনিসগুলো বার করতে গেলে দেহ নিজের নিজে না চিনা তো আপনি কিছু পাবেন না, কিছু পাওয়া যাবে না। এই জন্য ওই যে দরদি বলেছেন নিষ্ঠা কি, ওনাকে আমি প্রশ্ন করেছিলাম, সেই প্রশ্নটা কিন্তু করে গেছেন। এই মিডিয়াতে ছাড়লে আপনারা আবার এটা দেখবেন, ই করে চেক করে দেখবেন নিষ্ঠা কি। সেই নিষ্ঠা চিনতে গেলেই আপনার সব চিনে হয়ে যায়। আর নিষ্ঠা যদি চিনতে যান, আপনার আমার মুর্শিদ কেবলার কাছে জানতে হবে, আপনার মুর্শিদ কেবলার কাছে জেনে নেবেন। এই জন্য পাকে পাক পাঞ্জাতনের প্রশ্ন, তারপরে অজুর যে বিষয়টা, গুনাহ ছেড়ে দিতে হবে, মিথ্যা কথা ছেড়ে দিতে হবে, গিফত করা যাবে না। আর গিফতকারীর বিচার কত ভয়াবহ হবে হাসরের ময়দানে, কিতাব থেকে বলছি এটা, গিফতকারীর বিচারটা খুব ভয়াবহ হয়ে যাবে। যারা দুনিয়াতে গিফত করে, নিজের খায়া গিফত করে, হাসরের ময়দান যেদিন শুরু হয়ে যাবে, গিফতকারী, যে আমি গিফত করলাম, আপনি গিফত করলেন, নিজের নখ থাকবে কোদালের মতো, নিজের গাল আশ্রাতে থাকবে, রক্ত বেয়ে বেয়ে পড়বে, জাহান্নামী ফেরেশতারা ডাক দিবে, আল্লাহ সেই এটা কি? তখন বলবে এ দুনিয়াতে গিফত করেছে। এই গিফতকারীর শাস্তি চলতেই থাকবে, শেষ হবে না। এই জন্য গিফত করা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, খারাপ কিছু, খারাপ কাজ থেকে যত দূরে থাকা যায়, যত দূরে থাকা যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। আগে মানুষ হতে হবে, পরিবর্তন হতে হবে, নিজকে নিজে চিনতে হবে। পরিবর্তন হইয়া ইবাদতবন্দি করলে যদি টুটা ফাটো আমল করেন, আল্লাহর দরবারে কবুল পছন্দ হয়ে যাবে, কবুল হয়ে যাবে। যাই হোক, আমাদের জন্য এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ দিচ্ছি যে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য আমার সদ্য বড় ভাই ছোট সিরাজ সাই, এবং আরও ধন্যবাদ দিচ্ছি সেই কুমিল্লা karbala Channel karbala.
সবাইকে ধন্যবাদ দিচ্ছি, আমাদের জন্য দোয়া করবেন। সিরাজ সাই।